Hello everyone, welcome to my channel Afiya Tutorials. আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে একটি কামিজ কাটিং করে দেখাবো। তো এটা হচ্ছে থ্রি সেট পিস। তো এই পিসের মধ্যে থেকে আমি এই ভিডিওতে শুধু কামিজের কাটিংটা দেখিয়ে দেবো এবং নেক্সট ভিডিওতে কামিজের সেলাই এবং এই যে পাতিয়ালি সালোয়ারটাও কিন্তু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে পুরনো কামিজ থেকে এই কামিজটিকে কাটিং করে কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছ মহরমের চাঁদে আমার কতগুলি পিস একদম জমা হয়ে গেছে। কিন্তু সবথেকে মজার বিষয় হলো আমি প্রত্যেককে বলে রেখেছি তোমাদের কামিজগুলো এক থেকে দুদিনের মধ্যে করে দেব। তো আমি নিজেও জানি না কিভাবে করব। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো এই যে কামিজ, এই যে পুরনো কামিজ থেকে আমি টোটাল মেজারমেন্টটা নিয়ে নেব। মেজারমেন্টটা নিয়ে আমি নতুন কামিজটি তৈরি করব। তো এখানেই এই কামিজটিকে ভালোভাবে মেলে নিয়েছি এবং টোটাল যে লেন্থটা আছে আমি সেই লেন্থটা নিয়ে নেব। এখানে কোনো মার্জিন বাড়ানোর কোনো প্রয়োজন নেই। কাটিং করার সময় মেজারমেন্টটা বাড়িয়ে নেবো। তো এদিক থেকে আমি এই শোল্ডারের মেজারমেন্টটাও নিয়ে নিচ্ছি। তো আমার এখানে শোল্ডারে রেডির ওপরে আসছে চোদ্দো ইঞ্চি, তো যেখানে এইটা আসছে এটি নিয়ে নেব। তো আর্মহোলের শেষ লাইন থেকে এইখান থেকে আমরা বডির মেজারমেন্টটা নেব। বডির মেজারমেন্ট এখানে আমি দেখতে পাচ্ছি যে সাড়ে উনিশ আসছে বডি বডির মেজারমেন্ট। তো তার থেকে যেখানে একটু রাউন্ড শেপ আছে সেখান থেকে আমি হিপস, কোমরের ওয়েস্টের মাপটা নিয়ে নেবো এবং হিপসের মাপটাও নিয়ে নেব। এভাবে প্রত্যেকটা মাপ নিয়ে এবার চলো শুরু করি কাটিংটা। তো দেখতে পাচ্ছ আমি পিসটিকে আমি দুটো পার্ট আলাদা আলাদাভাবে কাটিং করব, একসঙ্গে কিন্তু কাটিং করব না, দুটো পার্ট আলাদা আলাদাভাবে আমি কাটিং করব। তার জন্য এখানে আমি একটি কাপড়কে দু ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি এবং এক ভাঁজ থেকেই আমি আমার মেজারমেন্ট দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে আসছে কিনা। তো এখানে আমি এবার টোটাল লেন্থটা নিয়ে নেবো। যে যতটাই লেন্থ আসছে তার থেকে তোমরা দুই বা আড়াই ইঞ্চি একটু বাড়িয়ে নিয়ে নেবে। আমার এখানে উনচল্লিশ ইঞ্চি আসছে, আমি এখানে দুই ইঞ্চি বাড়িয়ে নিয়ে নিয়েছি। টোটাল মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এবং ওপর দিক থেকে আমি এবার শোল্ডারের মেজারমেন্টটা নেব। তো এটা ছিল যে পুরোনো কামিজের তৈরির মাপ, তো সেখানে তোমাদের চোদ্দো ইঞ্চি আসছে, তো চোদ্দো ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি শোল্ডার। তো এখানে আমি আর্মহোলটাও নিয়ে নেব সাত ইঞ্চি, সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে নেওয়ার পরে এবার যে বডির মেজারমেন্টটা নিয়েছিলাম সেটিকে চার ভাগে ভাগ করে এখানে বডির মেজারমেন্টটা আমরা বের করে নেব। তো দেখতে পাচ্ছ আমি এখানে সাড়ে উনিশ আগে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এটিকে দু ভাঁজে ভাঁজ করছি, দেন আবারও এক দু ভাঁজে ভাঁজ করে নেব। তো দেখতে পাচ্ছ টোটাল চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং চার ভাঁজে ভাঁজ করার পরে যে মেজারমেন্টটা আসছে সামন দিক থেকে সেই মেজারমেন্টটা নিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে পৌনে নয়ের মতো আসছে।
তো পৌনে নয় ইঞ্চি আমি এখানে মেজারমেন্টটা নিয়ে নেব এবং এক্সট্রা নেব দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। নিয়ে নিলাম। নিয়ে এখানে এবার স্ট্রেট লাইন করে দেব। স্ট্রেট লাইন করে দেওয়ার পরে আমাকে এখানে আরমহলের শেপটা আমি করে দিচ্ছি। আরমহলটা আমি এখানে তালপাট কাটিং করছি, এটা সামন পাট, তাই জন্য আমি এখানে এক ইঞ্চির আরমহলটা নিচ্ছি, নিয়ে এখানে রাউন্ড শেপটা করে দিলাম। এখান থেকে আর দুটো মেজারমেন্ট নিতে হবে, একটি নিতে হবে ওয়েস্টের, একটা নিতে হবে হিপসের। তো এখান থেকে ফিতেটিকে রেখে ওয়েস্টের মাপটা নিয়ে নেব আগে। ওয়েস্টের মাপটা আমি এখানে চোদ্দো ইঞ্চি নিচ্ছি, তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী নেবে। তো চোদ্দো ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি এবং হিপসের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি কুড়ি ইঞ্চি। এখানে তোমরা চল্লিশের নিচে গেলে এই মেজারমেন্টটা নিতে পারো এবং কিভাবে ডিটেলসে কামিজ কাটিং করতে হবে আমার ভিডিওতে বলে দিয়েছি, যারা এখনও দেখেনি আমার চ্যানেলকে চেক করে নেবেন। তো টোটাল হিপসের মেজারমেন্টটা এখান থেকে দেখে নিলাম, যতটা আছে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা করে এখানে আমরা ফাড়ার মেন ঘেরটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আলতো হাতে এই শেপটিকে মিলিয়ে দিচ্ছি। তো ওয়েস্ট এবং ছাতির মেজারমেন্টটা যতটা আসছে তার চার ভাগের এক ভাগ নিয়ে এবং দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নেবে। হিপসে চার ভাগের এক ভাগ নেবে এবং দেড় ইঞ্চি নেবে এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, কারণ এখানে ফোল্ড হবে, অতিরিক্ত কাপড় নিলে ফোল্ড করতে তোমাদের অসুবিধা হবে। তো যেভাবেই ড্রয়িংটা করেছি সেভাবে কাটিং করে নিয়েছি এবং আরেকটি পার্টের উপরেও এই পার্টটি রেখে কাটিং করে নিয়েছি, শুধু আরমহল থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে পরের পার্টটা কাটিং করে নিয়েছি। দুটো পার্ট বোঝার জন্য একটি পার্টের উপরে আমি বি লিখে দিচ্ছি মানে ব্যাক সাইড, এবং একটি পার্টের উপরে এফ লিখে দিচ্ছি মানে ফ্রন্ট সাইড। ঠিক আছে, তো দুটো পার্টই আমি কাটিং করে কমপ্লিট করে নিয়েছি। এবার পালা আমার হাতা কাটিং করার। আমি এখান থেকে কোনো গলা কাটিং করব না, বক্রম দিয়ে গলা তৈরি করব, সেটা আমার ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো এখানে আমি আরমহলটা পিছনের পার্টে আরমহলটা এভাবে ফিতেটিকে রাউন্ড রাউন্ডভাবে আমি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তো যতটা মেজারমেন্ট আসছে তার থেকে হাফ ইঞ্চি কম করে আমি টোটাল মেজারমেন্টটা নিয়ে নেব। এবার নিয়ে নেব যে পুরনো কামিজ থেকে হাতার যে টোটাল লেন্থের মেজারমেন্ট, লেন্থের মেজারমেন্টটা আমি এখানে নিয়ে নিচ্ছি। লেন্থের মেজারমেন্ট দেখতে পাচ্ছ, লেন্থের মেজারমেন্ট আমার এখানে সাড়ে ছয় ইঞ্চি আসছে এবং হাতার মরির মেজারমেন্টটা আমার এখানে ছয় ইঞ্চি আসছে। সেই অনুযায়ী আমি কাপড়টিকে একটি কাপড়কে চার ভাজে পৌনে নয় ইঞ্চি আমার আসছে কিনা। তো টোটাল যে আমার যে মেজারমেন্টটা হয়েছিল তার থেকে আমার হাফ ইঞ্চি বাদ দিয়ে পৌনে নয় ইঞ্চি আমার মেজারমেন্টটা আসছে। তো পৌনে নয় ইঞ্চি মেজারমেন্টটা নিয়েছি এবং টোটাল লেন্থটা আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি, কারণ আমার যে লেন্থটা ছিল সাড়ে ছয় ইঞ্চি, তো যতটাই লেন্থ হবে তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে এখানে হাতার মেজারমেন্টটা নিয়ে নেবে। তো এদিক থেকে তিন ইঞ্চি ভিতরের দিকে আমি একটা মার্জিন করলাম এবং এখান থেকে আমি হাতার যে মরি, মরিটা নিয়ে নেব মেজারমেন্ট সহ সাত ইঞ্চি, কারণ আমার মরিটা আসছিল ছয় ইঞ্চি, আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা করে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। তো যেদিক থেকে তিন ইঞ্চির নিচে একটা ডাউন শেপ করেছিলাম সেদিক থেকে আর একটু উপরের দিকে দেড় ইঞ্চির একটি শেপ করলাম এবং এদিক থেকে আমি তিন ইঞ্চিতে একটা মার্জিন করলাম। তোমরা এখানে তিন বা সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্জিন করতে করতে পারো। তো আমি এখানে তিন ইঞ্চিতে একটি মার্জিন করে আলতো হাতে এই শেপটিকে মিলিয়ে দিলাম। কত সহজে আমি হাতার কাটিংটা করে নিলাম। তো এখান থেকে হাফ ইঞ্চির নিচে একটি তালপাটের শেপ করে দিলাম। আমার তোমরা যদি কামিজে তালপাট না কাটিং করো তাহলে হাতায় কোনো তালপাট কাটিং করার প্রয়োজন নেই। যদি কামিজে তালপাট কাটিং করো তাহলে হাতায় অবশ্যই তালপাট কাটিং করতে হবে। তো পুরো হাতার পাটটিকে আমি কাটিং করার পরে কাপড়টিকে ভালোভাবে খুলে নিয়ে এক সাইড থেকে আমি তালপাট কাটিং করে নিলাম। দেখতে পাচ্ছ টোটাল আমার হাতার কাটিংটা পুরো কমপ্লিট। পুরো কাটিংটা আমি কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে এই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দিও। এই কামিজের কাপড় থেকে আমি পাতিয়ালি সালোয়ারের বেল্টটা কাটিং করেছি। তো কেমন কাটিং করে দিয়েছি নেক্সট ভিডিওতে দেখিয়ে।